Blue era ভারতের প্রথম স্বদেশি সোশ্যাল মিডিয়া সুপার অ্যাপের সূচনা ডিজিটাল স্বনির্ভরতার দিকে একটি ঐতিহাসিক পদক্ষেপ। বুধবার কলকাতা প্রেস ক্লাবে অ্যাপের শুভ সূচনা হয়ে গেল। দেশের প্রথম সম্পূর্ণ স্বদেশি social media super app Blue Era app, যা পনেরোই আগস্ট নয়াদিল্লিতে আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানে চালু করা হয়েছিল। এই অ্যাপটি সম্পূর্ণরূপে ভারতীয় প্রযুক্তি এবং উন্নয়নের উপর ভিত্তি করে তৈরি। এতে কোনো বিদেশি বিনিয়োগের সম্পৃক্ততা নেই। Blue era অ্যাপ একটি স্বদেশি বহুমুখী প্ল্যাটফর্ম, যা সোশ্যাল মিডিয়া, ই কমার্স এবং কর্মসংস্থানের সুযোগের পাশাপাশি নিরাপদ বার্তা প্রেরণকে একক স্থানে একীভূত করে। এই অ্যাপটি ভারতীয় ব্যবহারকারীদের ডেটার নিরাপত্তা নিশ্চিত করার জন্য ডিজাইন করা হয়েছে, পাশাপাশি ছোট ব্যবসা, বিক্রেতা এবং স্থানীয় বাজারকেও ক্ষমতায়ন করার জন্য। এছাড়াও এই প্ল্যাটফর্মটির লক্ষ্য স্থানীয় কর্মসংস্থানের সুযোগ তৈরি করা এবং ভারতীয় প্রতিভাদের উৎসাহিত করা। একটি আত্মনির্ভর ভারত গঠনে স্বদেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এই লক্ষ্য অর্জনে পশ্চিমবঙ্গকে একটি বড় ভূমিকা নিতে হবে। এই চেতনায় Blue era অ্যাপ পশ্চিমবঙ্গের জনগণকে একটি সত্যিকারের স্বদেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রদান করে, যা কোটি কোটি টাকা বিদেশে পাচার রোধ করবে এবং পশ্চিমবঙ্গকে এক ট্রিলিয়ন অর্থনীতি হিসেবে গড়ে তুলতে উল্লেখযোগ্য অবদান রাখবে। Blue era এর সহ প্রতিষ্ঠাতা মনীষ শর্মা গণমাধ্যমকে জানান, আজ আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিদেশি চ্যাট এবং এনক্রিপশনের প্রলোভন দেখিয়ে আমাদের জনগণের ডেটা মূল কোম্পানি এবং অন্যান্য বিদেশি কর্পোরেশনের কাছে বিক্রি করা হচ্ছে। অন্যদিকে আমরা ভারতীয়রা একে অপরের বিরুদ্ধে বিভক্ত হয়ে পড়ছি। টিম Blue era অ্যাপ এবং আমরা ভারতের জনগণ এটি ঘটতে দেব না।
बहुत सारे फीचर्स हैं। एक तरह से Blue era जो है पूरी तरह संपूर्ण स्वदेशी सोशल मीडिया बिजनेस प्लेटफॉर्म है। इसमें क्या है कि हम लोकल बिजनेस, आप देखते हो उन्हें बड़े बड़े विदेशी प्लेटफॉर्म्स के ऊपर जो बिजनेस लिस्ट होते हैं वो अपने वेयर हाउस से सामान उठाते हैं और आगे बेच देते हैं। लेकिन उसमें क्या है कि लोकल छोटी से छोटी दुकान से लेकर बड़ी से बड़ी दुकान तक हर एक लिस्टेड होगा। तो उससे क्या होगा कि लो, लोकल बिजनेसेस है उनको पावर मिलेगी, वो एम्पावर होंगे। और लोकल बिजनेसेस को एम्पावर करके क्या होगा कि भारत की अर्थव्यवस्था जो है वो और मजबूत बनेगी, उसके आधार जो है वो और मजबूत होगा, जिससे क्या होगा भारत के लोग आपस में जुड़ के एक ऐसा सिस्टम बनेगा कि हमें किसी विदेशी की तरफ कभी नहीं देखना पड़ेगा। हम फिरंगियों के ऊपर निर्भर नहीं रह सकते हैं। हम चाहते हैं कि भारत में भारत में बनी हुई चीज़ों का इस्तेमाल हो और भारत के लोगों के लिए। पे जाइए, ऐप स्टोर पे जाइए, डायरेक्टली सर्च कीजिए Blue Era और वहाँ से उसको डाउनलोड करके वहाँ पे रजिस्ट्रेशन कर सकते हैं। इनफैक्ट इसमें जो है जर्नलिस्ट के लिए हर एक सेगमेंट के लिए वहाँ पे दिया हुआ है, आप वहाँ पे क्लिक करिए तो आप अपने अकॉर्डिंग कोई न्यूज़, कोई पोस्ट वहाँ पे करना चाहते हैं तो कंटिन्यूटी में कर सकते हैं और लोग भी आपसे जुड़ेंगे।
आपका।